গতকালকের পর আবারও দেহ উদ্ধার বারাসাত থেকে। বন্ধ ঘর থেকে মহিলার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মঙ্গলবার দুপুরে বারাসাত পুরসভার তিন নম্বর ওয়ার্ডের বুড়ির পুকুর এলাকা থেকে বছর পঁয়তাল্লিশের সঙ্গীতা দাশগুপ্ত নামে ওই মহিলার দেহ উদ্ধার করে বারাসাত থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত তিন দিন ধরে ফোনে যোগাযোগ করে না পেয়ে মৃতার এক আত্মীয়া এদিন বাড়িতে এসে ডাকাডাকি করে না পেয়ে জানালা দিয়ে দেখে বিছানার ওপরে শুয়ে আছেন সঙ্গীতা দেবী। এরপরেই পুলিশকে খবর দিলে পুলিশ দরজা ভেঙে মহিলার মৃতদেহটি উদ্ধার করে বারাসাত সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এই বিষয়ে মৃতা সঙ্গীতা দাশগুপ্তর মামা শৈল জানা জানান।
এর খবর পাওয়া বলতে আমরা তো আগে তো মানে জানি না কিছু হয়েছিল। দিন চারেক হলো আমার এই ছোটো ভাই এসে ঘুরে গেছে। তা শরীর খারাপ বলেছে যে শরীর খারাপ, আমি এখন যাবো না, আমি এখানেই থাকবো। থেকে তারপরে আর বলা মতন বলে চলে গেছে। এবার আজকে সকালবেলা হঠাৎ আমি মাঠে রয়েছি, মাঠে আমাকে একজন ফোন করলো যে এরকম ঝুমার খুব শরীর খারাপ, বাড়াবাড়ি কেস, তোমাকে এক্ষুনি যেতে হবে। তার মাঠ থেকে বাড়ি এসে আবার এই আমি আর আমার এই ছোটো ভাই দুই মিলে এখানে এসেছি। ইনি কিছু করতো না, এখানে একাই থাকতো, এখানে একা কেউ ছিল না। আর বয়স হবে না পঁয়তাল্লিশ হবে। ঘরের মধ্যে তো আমি আমার তো এসে দরজা ভেঙে দেখলাম ওই শুয়ে রয়েছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Audio Jungle.